আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আমার আজকের এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি আমার ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। এটা হচ্ছে মাহি নাস্তা করার পরে একটু Drawing করতেছে। মাশাআল্লাহ, মানে কোনো কিছু দেখলেই আঁকতে পারে, মানে হুবহু সেই রকম না হলেও মানে অনেকটা কাছাকাছি চলে যায়। আর এখন হচ্ছে এই মানে পুতুলের চুল আঁকতেছে, ও এটা ভিডিওটা দেখতেছে আর আঁকতেছে। ওকে কখনো হাতে ধরে শেখানো হয় নাই টিচার রেখে, তারপরে ও যে পারে মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন ও যেন বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে। আর একটা বাবা মার কাছে একটা সন্তানের জন্য এইটুকুই চাওয়া। আর এখন আমি চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে দুপুরে এখন রান্না বসাবো। আর এখানে কিন্তু আমি ফ্রোজেন পেঁয়াজটাই নিচ্ছি। আর পেঁয়াজটা ফ্রোজেন করে রাখলে আমাদের রান্নাঘরের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর একদিন একটু কষ্ট করে কেটে রাখলে বাকি এক সপ্তাহ কিন্তু অনেক সহজে পার করা যায়। এই জন্য আমি মানে ফ্রোজেন করে রাখি। আর ফ্রেশ জিনিসের তো স্বাদই অন্যরকম। আর কি এরকম করে রাখলে রান্নাঘরের কাজ সহজ হয়ে যায়, এই জন্যই এভাবে করে রাখা। আর এই সবজিটাও কিন্তু আমি রাত্রে কেটে রেখেছিলাম। আর এখন আমি রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব। আর এখানে আমি কাঁচা মিষ্টি কুমড়াটা নিয়েছি, আর আমি ছোলকাটা কিন্তু ফেলি নাই, ছোলকা সহই নিয়েছি। আর আমার কাছে কাঁচাটা খেতে বেশি ভালো লাগে, মিষ্টি কুমড়াটা আর কি একটু মিষ্টি হয় না, পাকলে একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে ওইটা অতটা ভালো লাগে না। কিন্তু মাহির বাবার আবার পাকাটা পছন্দ, মিষ্টি মিষ্টি লাগে খেতে নাকি ভালো লাগে। আমি আর মাহি, মাহি তো সবজি খেতেই চায় না, তারপরেও আর মিষ্টি যদি পাকাটা হয় ওইটা তো মুখেই দিবে না। এই জন্য মানে আমাদের মা মেয়ের জন্য মিষ্টি কুমড়া ঘরে আনলে কাঁচাটাই আনে।
আমার মিষ্টি কুমড়াটা ভাজি শেষ, আর এদিকে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আজকে মানে শুকনা শুকনা তরকারিটাই খাবো। মাছটা আমি ভুনা করে নিচ্ছি, আর মিষ্টি কুমড়া তো ভাজি শুকনাই। আর যে আপু ভাইয়ারা ভিডিওটা দেখছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিবেন, আর লাইক দিলে আমার ভিডিওটা অন্যদের মাঝে যাবে। আর আমাদের উচিত আমরা যারা নতুন ইউটিউবার আছি সবাই সবার ভিডিওতে আর কি লাইকটা দিয়ে দেখার জন্য, কারণ আসলে আমরা এমন মানে পিছন থেকে শুধু টেনে ধরে রাখি, আমরা ভিডিওটা দেখি কয়েক মিনিট পরে কমেন্ট করি, সেই সময়টুকু হয়, কিন্তু লাইকটা দিই না। আর লাইকটা দিলে তো আমাদের ভিডিওটা আরও অন্যদের মাঝে যাবে, এই জিনিসটা কেন যে আমরা বুঝি না। আর আমি মাছটা রান্না হয়ে গেছে, নামানোর আগে কিন্তু একটু মশলা দিয়ে নিয়েছি, আর যেহেতু পাঙ্গাস মাছ এটা। আর এই তো আমার রান্না কিন্তু শেষ। আর এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলা একটু পানি ফুটাবো, এই জন্য পানির পাতিলটা আমি ধুয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করি মানে পানি এক পাত, মানে আমার যেহেতু একটা পাতিল আর একটা পানির কলসি, দুটাতে পানি ফুটাই, মানে একটা যখন খালি হয় ওইটা আবার দ্বিতীয়বার ফুটানোর সময় একটু ভালোভাবে মেজে নিই, কারণ নাহলে ভিতরে অনেকটা নোংরা হয়ে যায়, ওই দাগটা কিন্তু উঠানো অনেক কষ্ট। এই জন্য কি দরকার আছে কষ্ট করে উঠানোর, এই জন্য আমি যখন আর কি পানি ফুটাইতে দিই তখনই মানে একবার করে ভালোভাবে আর কি ধুয়ে তারপরে আর কি পানি ফুটাইতে দিই। আর আমার বাসায় যেহেতু ফিল্টার নাই, এই জন্য আমাকে পানি ফুটিয়েই খেতে হয়। আর কয়েকদিন পর যেহেতু বাড়ি চলে যাব, আর পানি ফুটানোর ঝামেলাটাও আমার থাকবে না। আর এটা তো হচ্ছে নভেম্বর মাস, আমি ডিসেম্বরের মাঝামাঝির দিকেই বাড়িতে চলে যাব, আর তখন বাড়িতে যেয়ে আমার ব্লগটা করব। আশা করি সবাই আমার পাশেই থাকবেন। আর এটা হচ্ছে ঠিক মাগরিবের আগে, মানে আজানটা দিয়ে দিবে ওই মুহূর্তে সূর্যটা ডুবছিল, এই জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর আসলে এই ভিডিওগুলো আমি আর কখনো পাবো না, আমি যেই জায়গাতে থাকি এই জায়গাতে আমি আর কখনো আসতে পারবো কিনা আমি জানি না। হয়তো বা যখন মাহির আব্বু যদি পরে আবার কখনো ঢাকায় নিয়ে আসে, এই বিল্ডিংয়ে না থাকতে পারলে অন্য একটাতে থাকতে হবে, যেহেতু আমি কোয়ার্টারে থাকি। আর পানিটা তো আমি বিকালবেলা ফুটিয়েছিলাম, এটা হচ্ছে সন্ধ্যার পরে মাগরিবের পরে আর কি একটু নাস্তা বানাবো। পাতিলটা তো চুলাতেই ছিল, এই জন্য আমি এখন পাতিলটা নামিয়ে নিলাম, আর পাশে একটা মানে পাশে আর কি রেখে দিয়েছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর এখন হচ্ছে একটু নাস্তা বানাবো। নাস্তা বলতে এটা হচ্ছে সেমাই দিয়ে বানিয়েছিলাম আমি নাস্তাটা, এই জন্য আমি রেসিপিটা দেখাই নাই। মানে যদি ভালো না হয় খেতে, মানে প্রথমবার যেহেতু ট্রাই করতেছি, এটা আমি একটা মানে ইউটিউবার আপুর ভিডিও দেখেই করা, আসলে আমার মাথা দিয়ে এই নাস্তার রেসিপিটা বেরোয় নাই, কারণ আমার মানে মোটা মাথা, মানে সবাই হাসবেন শুনলে, আমার একটু বুদ্ধিশুদ্ধি কম, মানে হুট করে কোনো আইডিয়া আর কি আমার মাথা থেকে খুব একটা বেরোয় না। এই জন্য যেহেতু অন্যটা দেখেই করতেছি, আগে খেয়ে নিই, কারণ আমি এর আগে একটা চাইনিজ ভিডিও দেখে একটা রেসিপি করেছিলাম, মানে পরে আমি আর ওইটা ভিডিওটা আপলোড দিই নাই, এডিটও করেছিলাম দিব, কিন্তু পরে দেখলাম খেতে এত বাজে হয়েছে, আমি যদি এই রেসিপিটা মানে শেয়ার করি অন্য কারোর ভালো লাগতেই পারে। দেখতে অনেক সুন্দর হয়েছিল কিন্তু খেতে জঘন্য হয়েছিল। এই জন্য আমি আর মানে এখন আগে কোনো কিছু দেখলে পরে আমি আগে ট্রাই করি, ট্রাই করে খেয়ে দেখি। আজকের এই রেসিপিটা আসলে মানে অনেকটা মজা হয়েছিল, এটা নেক্সট টাইম কোনো ভিডিওতে আমি রেসিপিটা শেয়ার করে ফেলবো। যাক ভালো লেগেছে। আর চাইনিজ ভিডিওগুলো আসলে কিছু কিছু ভিডিও এত সুন্দর হয়, এত সুন্দর রেসিপিগুলো ওরা শেয়ার করে, মানে খুব সহজেই বানিয়ে ফেলে, কিন্তু আসলে খেতে অতটা মজা হয় না। এই জন্য আমার এখন মানে আমি চাইনিজ ভিডিওগুলো দেখা বন্ধ করে দিয়েছি। আমাদের দেশি জিনিসই ভালো, মানে আমাদের হাতের কাছে সব কিছু পাওয়া যায়, আবার খেতেও ভালো লাগে। আর এটা হচ্ছে আমি সেমাই দিয়ে বানিয়েছিলাম। আর এটা যখন চুলাতে থাকে অনেকটা নরম থাকে, যেহেতু সেমাই আর ডিম দিয়ে বানানো, কিন্তু ঠান্ডা হওয়ার পরে বেশ শক্ত হয়ে যায়, ভালো লাগে তখন খেতে আর কি। আর আমি সবগুলাই মানে এরকম সুন্দর করে ভেজে নিব। আর যেহেতু ডিম দেওয়া এই জন্য মানে চুলাটা একদম লোতে রেখেছি, কারণ ডিম দেওয়া তো তাড়াতাড়ি কালার চলে আসতেছে, পুড়ে যাবে, কারণ ভিতরে দেখা গেল আর সিদ্ধ হবে না। এই জন্য অনেক আস্তে আস্তে এগুলো ভাজতে হচ্ছে আর নাড়তেও হচ্ছে অনেক আস্তে, একটু গোতা লাগলে আর কি ভেঙে যাচ্ছে। আর আমি আজকের ভিডিওটা আর বড় করব না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।